বাহ, অফিসটা তো ভারী সুন্দর। অফিসের ডেকোরেশনটা খুব সুন্দর করছে। আচ্ছা বসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্টারভিউ দিতে আসছেন?
জি, তুমি?
আমি ইন্টারভিউ দিতে আসছি। ওয়াও, আপনি তো অনেক স্মার্ট।
Thank you.
আমার জন্য দোয়া করবেন আপু।
ঠিক আছে।
অনেক সুন্দর অফিসটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি ইন্টারভিউ দিতে আসছেন?
ভাইয়া।
ধুর, বোরিং।
ইন্টারভিউ দিতে আসছে আবার চা খায়।
কোনো সমস্যা?
না।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ও, আপনি ইন্টারভিউ দিতে আসছেন?
জি, আপনারাও কি ইন্টারভিউ দিতে আসছেন?
হ্যাঁ, তো এত সাজগুজ করে ইন্টারভিউ দিতে আসছেন।
ভাব এমন নিয়ে আসছে মনে হয় যেন কোম্পানির এমডি সে।
আমরা তো মনে করছি কি না কি।
মনে হইতেছে এই অফিসের চেয়ারম্যান, যে মডেল তারকা।
আচ্ছা, আপনারা এইভাবে কথা বলছেন কেন? মানে আমাদের ম্যাডাম কি আসছে?
আমি জানি, খোঁজ খবর নিয়ে দেখেন।
আপনি যেখানে আসছেন আমরাও সেখানে আসছি, বুঝছেন?
দেখে আসেন, দেখতেছেন না বসে আছে।
বুঝলাম না আপনারা এরকম বিহেভ করছেন।
এই আপনারা কি শুরু করছেন?
কি করছে আপনি?
এটা কি মাছের বাজার পাইছেন নাকি? ম্যাডাম যদি জানতে পারে একটারও কিন্তু চাকরি হইব না। বেশি কথা বলবেন একদম আটুর নিচে বাইরে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
কিরে তুই এই বেশি জায়গায় বুঝলাম না,
স্যার ইন্টারভিউ দিতে এসেছি আমি স্যার।
তুই ইন্টারভিউ দিতে আইছস তাও আমাদের অফিসে?
হ স্যার। হ স্যার।
শালার হাস্যকর ব্যাপার না, তোরা তো বোঝা যাইতেছে তুই ক্ষেত থেকে উঠে আসছস।
হ স্যার।
তো এখানে যারা ক্ষেত থেকে, তুই মনে হয় এগুলো ধান কাইটে আসছস।
হ স্যার।
যারা ধান কাইটে আসে এখানে তাদের চাকরি হয় না।
স্যার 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 আমি তো পড়াশোনা করছি স্যার।
বেরো, আরে বেরো। তুই পড়াশোনা করছস?
হ আমি গ্রামে পড়াশোনা করছি
আরে তোরে দেখা তো বোঝা যায় একদম একটা ভণ্ড মূর্খ, মানে চইলে এখানে ইংলিশ মারতেছস। বেরো তো ভাই, তোর বাপ দেখে আমি বাঁচতেছি না, বেরো।
স্যার। আমি তো পড়াশোনা করছি স্যার।
তোরে দেখাই বোঝা যায় তুই গ্রামের মূর্খ আবাল, বেরো।
এই সালামু আলাইকুম আপা, ভালো আছেন আপা? আপা আসসালামু আলাইকুম।
এই কোত্থেকে উঠে আসছে এটা?
সালাম আলাইকুম বড় ভাই।
বড় ভাই, এটা কি?
এটা বের করেন না কেন?
ভাই তুই বেরো, তোরে তুই দেখ আমার চাকরি থাকবো না, বেরো তুই। তুই ঢুকছস কেমনে ভিতরে? আমি এখানে আসছি, তুই আর এই ফাঁকে ঢুকে গেছস।
না, ওই যে ইন্টারভিউ দিতে আসছি স্যার।
এই মেয়ে, ইন্টারভিউ দিতে কি প্লাস্টিকের জুতো পরে আসে? হ্যাঁ, ফলস।
প্লাস্টিক না ফলস, অনেক নরম, মজা
এ কি হলো? মজা, এই জায়গাগুলো এলাও না।
ভাই তুই বেরো, না হলে কিন্তু আমার চাকরি চলে যাবে। তোর যদি আমার স্যার এসে দেয় তাহলে কিন্তু আমার চাকরি চলে যাবে। বেরো বেরো।
কি আছে
কি কোথা থেকে চলে আসছে? ডাস্টবিন থেকে উঠে আসছে। খ্যাত কত।
বুঝলাম না আপনারা এত খারাপ বিহেভ কেন করছেন? উনি তো মানুষ, তাই না?
আপনার আত্মীয়?
উনি
হুম, দয়া মায়া লাগে?
আপনারা তো জলে কেন?
উনিও ইন্টারভিউ দিতে আসছে, তাই বলে আপনারা এরকম বিহেভ করবেন?
দরদ উতলে পড়ে।
আরে কি করছেন আপনি?
আরে কেমন
দেখি দেখি, উঠেন উঠেন
এ আমার জুতা।
কি গাইয়া
আমার শাড়ি নোংরা হয়ে গেছে।
উঠেন উঠেন।
কোথা থেকে আসছে এগুলো?
আরে আপনারা ওনার সাথে এরকম কেন করছেন?
আপনার ওনার জন্য দরদ উতলে পড়তেছে।
প্লিজ আপনি বসুন।
মাথা খারাপ, খবরদার আপনি বসবেন না এই জায়গায়।
একদম অফিসের ইয়াটাই নষ্ট করে দিচ্ছে লোকটা এসে।
কি
কোথা থেকে উঠে আসছে খ্যাতম্যান?
আচ্ছা আমি তো কিছুই বুঝতে পারতেছি না, ওনাকে দেখে কি মানুষ মনে হচ্ছে না?
আপনি কোলে বসেন,
আপনারাও ইন্টারভিউ দিতে আসছেন আর উনিও ইন্টারভিউ দিতে আসছে। যদি ওনার কপালে থাকে, ভাগ্যে থাকে, তাহলে উনি না।
শুনেন ম্যাডাম, বেশি বকবক করে না, ঠিক আছে? এরকম মানুষের চাকরি এখানে হয় না।
আপনারটা হয় কিনা সেটা আগে দেখেন।
নিজের চোখে
আছে না? ঠিক সখী না পার মতন আপনার ব্যাপারটা আমার অনেক।
ঠিক আছে আপনি বসুন না।
যার সাথে যারে মানায়।
আচ্ছা আমাদের ম্যাডাম কখন আসবে জানি না।
আমি কি আমি কি বলুন ম্যাডাম এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ বসুন, বসুন না আপনি।
এই যে আমার সার্টিফিকেট এর মধ্যে।
আচ্ছা ঠিক আছে আপনি বসুন, ম্যাডাম আসুক তারপরে কথা হবে, বসুন।
হুম, বাজে স্মেল।
ওই পাশে বসেন, আপনার ম্যাডামের পাশে বসেন, তার ভালো লাগছে না, ওই পাশে বসেন, যান
মানে বুঝলাম না আপনারা এরকম।
ওনার মনটা মনে হয় খ্যাত, বুঝছো, তার জন্য
প্লিজ ভাই আপনি বসুন না, বসুন
ওই পাশে, একা দূরে।
ছিঁড়া কাপড় চোপড় পরে আসছে। দেখো তো।
আপনি, বসুন বসুন এখানে বসুন। হুম
হ্যাঁ
দেখেন না, গায়ে থেকে গন্ধ হইতেছে।
হুম, পারফিউম ইউজ করেন না
আমরা কাম করি, খেতে কাম করি, খামারে কাম করি,
তো? ওখানেই চাকরির জন্য যাইতেন, এখানে কেন আসছেন?
পড়াশোনা করছি তো অনেক।
পড়াশোনা করলে কি এখানে চলে আসতে হবে?
আমার আব্বা আম্মার শখ আমি বড় অফিসার মো।
বড় অফিসে।
আচ্ছা আপনারা এরকম কেন করছেন? চুপচাপ বসে থাকুন।
আরে বসেন, আপনি বসেন, এখানে বসেন, ওনার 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 সাথে বসেন, কোলে বসেন।
যে না চেহারা।
এই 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 সবাই চুপ থাকে, ম্যাডাম আইতাছে। সবাই একদম চুপ, ম্যাডাম বেরো, তুই বেরো। ম্যাডাম আসসালামু আলাইকুম। এই চাপেন চাপেন, যান ভিতরে যান।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
বহ চাপ।
ম্যাডাম আমার ফাইল।
এই যে ম্যাম।
ওই কামলার বাচ্চা কামলা, তোর ফাইলে জায়গায় দিতে বলছে? হ্যাঁ, বাইরে থেকে আইসে ইন্টারভিউ দেওয়ার জন্য।
এই যে হ্যালো, প্লিজ সিট ডাউন।
আরে ম্যাডাম দেখেন না কোন থেকে গাইয়া বুথ কোথাকার আইছে, দেখেন না পঞ্চ পরে আইছে।
জি আমি দেখতে পাচ্ছি, আপনি বসেন আপনার জায়গায়।
ওয়াশরুমের পঞ্চ।
ফাইলটা দেন, ফাইলটা দেন আপনার।
অফিসের পরিবেশ।
কার ফাইল এটা?
ম্যাম এটা এটা আমার।
Honours complete. এটা কার ফাইল? সুমাইয়া কার নাম?
এই যে।
এটা কার ফাইল?
ম্যাম এটা আমার।
ফাইলে নাম লেখেন নাই কেন? Just inter?
জি।
স্যার এখানে যারা ইন্টারভিউ দিতে আসছে তাদের সবগুলো ফাইল আমি দেখেছি, বাট আমি কোনো ডিসিশন নিতে পারছি না। আপনি একটু দয়া করে আমার কেবিনে আসবেন? Thank you sir.
আসসালামু আলাইকুম স্যার।
প্লিজ। আসসালামু আলাইকুম sir.
Okay, please take your seat.
তোমাদের যে উঠে আসে এগুলা।
পরিবেশটি নষ্ট করেছে।
না, আমাদের গ্রামে আসলে আমরা ময় মুরব্বীদের পায়ে ধরে সালাম দিই।
প্লিজ সাইলেন্ট, এখানে স্যার আছে তো।
Sorry sir.
আর কেউ আছে?
আমি নিষেধ করে দিচ্ছি, বাইরে অনেকেই আছে।
কার?
জি স্যার আমার।
জেসমিন আক্তার, আইরিন রোমানা,
জি স্যার আমি।
সুমাইয়া।
জি স্যার আমি।
কামরুজ্জামান,
স্যার আমি।
Mohammad Bazlur Rahman,
sir আমি বুঝলাম sir.
please sit down.
Thank you sir.
ফাইলগুলো ওদের হাতে দিয়ে দাও প্লিজ।
স্যার।
দেখছস তোর চাকরি হবে না, বের হ খেতের বাচ্চা খেত। আমাদের তিনজন চাকরি হয়ে গেছে। আর তুমি
Please silent.
Everybody, চাকরি
জি স্যার।
কোথায় আছে? তো কালকে থেকে আসবো স্যার।
আপনাদের মধ্যে সব যোগ্যতা আছে, ঠিক আছে, কিন্তু একটা যোগ্যতা, সেটা হলো চাকরি করার মতো কোনো যোগ্যতা আপনাদের মধ্যে নাই।
কি বলছেন এগুলো স্যার?
কি বলেন স্যার?
প্লিজ। নাম্বার টু, আমাদের এখানে আমাদের এই প্রতিষ্ঠানে আমরা ঠিক একজন বা দুইজন লোক নিয়োগ নেব এবং এর মধ্যে সবাইকে অনেস্ট হতে হবে, যারা খুব ভালো হতে হবে। শুধু ওই শিক্ষাগত যোগ্যতা দিয়েই আপনার চাকরি অর্জন করা যায় না। প্রকৃত মানুষ হইতে হইলে এবং প্রকৃত শিক্ষা অর্জন করতে হইলে আপনাকে আগে মানবিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, যেটা আপনাদের কারোরই নাই।
কি বলেন
বুঝাইতে পারছি আমি?
তো আমাদের কি চাকরি হয়নি স্যার?
স্যার? আমি তো অনেস্ট স্যার, আমার তো সব কথা।
আমারও তো,
তাহলে
আমাদের এখানে সবারই তো ঠিক আছে।
স্যার এরা কিন্তু সবাই সুন্দর, পড়ালেখা করে স্যার।
জি স্যার।
এই চুপ থাক খ্যাত, দেখতেছিস না স্যারের কথা বলতেছে?
এই যে প্লিজ, প্রথম সুন্দর যেটা, সেটা ওই যে উনি আবার এখন প্রকাশ করছে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনাদের আচরণ অন্য প্রতি যে আচার আচরণ, এগুলি এখানে চলবে না। তার চাইতে অনেক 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 গুণ এই সার্টিফিকেট আছে।
তার মানে ওনার চাকরি হয়ে গেছে।
মনে করেন, ধরে নেন
আর এই মেয়েটা?
ওনারও চাকরি হয়ে গেল।
কি বলেন স্যার?
আফা দোয়া করেন আফা,
হ্যাঁ এখানে
আরে না না, করতে হবে না,
আরে
দোয়া করেন স্যার।
বসুন আপনি।
এগুলোর মানে কি
শোনেন, আমি এবং আমার মেয়ে আমরা কিন্তু ওয়েটিং রুমে বসে সব কিছু দেখছি। আমাদের এখানে কিন্তু ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা।
স্যার? উনি একজন গাইয়া খ্যাত থেকে উঠে আসছে, উনি কি বুঝবে অফিসের?
ওইটাই কিন্তু ওনার, এই যে ওইটাই কিন্তু ওনার সবচেয়ে বড় পরিচয় না। ওনার সবচেয়ে বড় পরিচয় কি জানেন? উনি যে আন্তরিক, এবং ওনার আমি মনে করি যে উনি এই কোম্পানির জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
স্যার কোথায় আছে? আগে দর্শনদারি পরে গুণ বিচারি। আগে দেখেন স্যার কি অবস্থা ওর।
আর এই মেয়েটা
শোনেন, আপনি এই যে রাস্তায় ক্যানভাসার আছে না, বাতের বড়ি বিক্রি করে, ওইরকম একটা বিজনেস ধরেন গিয়া কাজে লাগবে। যান প্লিজ।
বের হয়েছে তো এখান থেকে, দেখে নিব তোরে।
এগুলি রেসলিং এ ভর্তি হইল না কেন?
স্যার আমার আব্বা আমার অনেক কষ্ট করে মানুষ করছে।
কিছু বলেন।
আমার আব্বা কিন্তু এখন খেতে কাজ করে, আমিও খেতে কাজ করতাম।
Very good job.
গতকালকে আমার আব্বাই কয় একটা খবর পাইছে আপনার অফিসে নাকি ইন্টারভিউ করে।
হুম,
আমার আব্বাই কইছে তুই জি স্যার।
আছে না, আপনি অফিস করতে হলে কিন্তু আপনার গেটআপটা চেঞ্জ।
কথায় কথায় যে এরকম করা যাবে না, স্মার্টলি চলতে হবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। পাশে এক বড় ভাই আছে, হ্যাঁ এই যে আমার গেঞ্জিটা, আমার পাশে এক ভাই থাকে আমাকে গ্রামের পাশের গ্রাম, হ্যাঁ কাছ থেকে গেঞ্জিটা আনছে, মনে কুচালাম বা বড় এই লেগে কি একটু ডোলা হয়েছে। আর এই প্যান্টটা, প্যান্টটা আমার এক ছোট ভাই।
আপনি খুব সহজ সরল এবং সৎ। শোনেন, ওর কাছ থেকে একটা চেক নিয়ে যাবেন, কেনার চাইতেও ভালো। তবে ওনার গেট আপটা বা ওনার লুকেটটা যত সুন্দর, তার চাইতে সুন্দর ওনার মনটা।
স্যার তাহলে আমি আসি স্যার, কালকে আমি আসবো স্যার।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ, আপনার আচরণটা ঠিক এরকমই যেন দেখতে পাই।
ঠিক আছে স্যার,
মনোযোগ সহকারে কাজ করবেন।
আসসালামু আলাইকুম।
কি মনে হয় তোমার?
আব্বু তুমি একদম ঠিক করছো।
আমি কিন্তু মানে লোকটা খুব সহজ সরল, আমার কাছে খুব ভালো লাগছে। আর ওর সার্টিফিকেটের যে ই দেখলাম, তো ব্রিলিয়ান্ট ছাত্র।
গ্রামে থাকে তো এই কারণে আর কি স্মার্ট হতে পারে না, শিক্ষিত।
হুম হুম আর বাকিগুলি দেখছো?